200টি গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দার্থের আজকের প্রথম পর্ব। দা টি বা ওই, বি হওয়া, অফ হতে বা এর, অ্যান্ড এবং, এ একটি, টু দিকে বা প্রতি, ইন ভিতরে, হি সে, have আছে বা পাওয়া, ইট ইহা, দ্যাট ওই বা তাহা বা যাহা, ফর জন্য, দে তার, দেয়ার তাদের, উইথ সাথে, অ্যাজ যখন যেহেতু হিসেবে মতো, নট না, অন উপরে, শি তিনি বা সে মহিলার ক্ষেত্রে ব্যবহৃত হয়, অ্যাট তে বা নিকটে, বাই দ্বারা বা দিয়ে, দিস এই বা এটি, উই আমরা, ইউ তুমি বা আপনি, ডু করা, বাট কিন্তু, ফ্রম হতে, অর অথবা, উইথ যা বা কে বা কোনটি, ওয়ান এক, উড উইলের পাস্ট, অল সব বা সকল, উইল ইচ্ছা বা ভবিষ্যৎ অর্থে ব্যবহৃত হয়, দেয়ার সেখানে, সে বলা, হু কে বা কারা, মেক তৈরি করা, হোয়েন কখন বা যখন, ক্যান পারা, মোর আরও।